আপনি যদি ফেসবুক Messenger use করেন তাহলে আপনার জন্য খুব ভালো খবর, কারণ দুটো এমন update এসেছে যেটা প্রত্যেকের খুব প্রয়োজন হয় এবং আপনি হয়তো এটা দেখে খুব আনন্দ পাবেন। তবে আনন্দের সাথে সাথে একটা সতর্কতাও রয়েছে, কারণ আমি ব্যক্তিগতভাবে খেয়াল করে দেখলাম এটাতে যেমন আনন্দ রয়েছে সতর্কতাও প্রয়োজন। প্রথম update টা চলুন দেখে নিই। প্রথম update হচ্ছে, ধরুন আমরা কাউকে কোনো একটা ছবি, ভিডিও, আমরা যে কোনো কিছু পাঠাই, তো সেক্ষেত্রে ধরুন আমি একটা ছবি যখন সিলেক্ট করলাম, সেন্ড করলেই তো চলে যায়, এরকম সেন্ড করলে চলে গেল। কিন্তু নতুন যে update, সেই update অনুসারে আপনি যখন কোনো একটা চ্যাটে গেলেন, এবারে ধরুন তাকে কোনো একটা ছবি বা ভিডিও পাঠাবেন, তো সেক্ষেত্রে যখন আপনি সিলেক্ট করবেন সেক্ষেত্রে একটা সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে আপনি ধরুন সিলেক্ট করলেন, এবারে সেন্ড করবেন না। সেন্ড করার আগে এখানে যে এডিটের অপশান আছে এই জায়গাটায় আসবেন। আসার পরে এখানে দেখুন তিন নম্বর একটা অপশান যুক্ত হচ্ছে যে কিপ ইন চ্যাট, এই জায়গাটা যে টিক রয়েছে এই জায়গাটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখুন প্রথমবারের জন্য একটা পপ আপ আসবে, যেখানে আপনাকে দেওয়া থাকবে যে এই মেসেজটা মানে এই ছবিটা বা ভিডিওটা যাই আপনি সেন্ড করুন না কেন, যাকে পাঠাচ্ছেন সে একবারই দেখতে পাবে। এটা দারুণ ব্যাপার। এবং সেই সাথে সাথে এখানে দেখুন নিচে লেখা আছে যে নো স্ক্রিনশট, সে কোনো স্ক্রিনশট নিতে পারবে না এবং ফরওয়ার্ডিংও করতে পারবে না, এখানে দেখুন পরিষ্কার লেখা আছে, ঠিক আছে। এবং আপনি যদি ভিডিও কল করে এই ভিডিও কোনো চ্যাট পাঠান সেক্ষেত্রেও একইভাবে কাজ করবে। এটা প্রথমবার আসবে, সেকেন্ডবার আসবে না। তো আপনি এটা অন করে দিলেন, দিয়ে এই সেন্ড করে দিলেন, এবারে সে তো চলে গেল, এবারে সে তো একবারের বেশি কিছু করতে পারবে না। এই জায়গাটায় যে সতর্কতার দরকার আছে, দেখুন আপনি যদি এটা মনে করে থাকেন যে এতে আপনার স্ক্রিনশট নিতে পারছেন না, আপনার ফরওয়ার্ড করতে পারছেন না, একবার দেখার পরে বন্ধ হয়ে যাচ্ছে, কালো হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু ভুল। কারণ এখন মানুষের ব্রেন অনেক উন্নত হয়ে গিয়েছে, তা এখন আমাদের কাছে একের বেশিও অনেকের ফোন থাকে, কিংবা সে যদি যখনই দেখবে যে একবারের বেশি কিছু করা যাবে না, সে কিন্তু অন্য একটা ফোন দিয়ে তার ছবিটা তুলে নেবে কিংবা রেকর্ডটা করে নেবে সাউন্ড সহ, কিংবা এমন কিছু করবে যেটা আপনি চাইছিলেন না, যেহেতু আপনি ভিউ অন করে রেখেছেন মানে কি এটা আপনি চাইছেন না, তো তার ইন্টারেস্ট আরও বেশি বেড়ে যাবে সেইটাকে কপি করে রাখার জন্য। ওই জন্য আমি মনে করি প্রাইভেট কিছু বা এমন কিছু যেটা আপনি অ্যাকচুয়ালি চাইছেন না তাকে দেখাতে, পাঠানোর দরকার নেই। ওই ভিউ অন পাঠাচ্ছেন মানে কি আপনি কোথাও না কোথাও পাঠাতে চাইছেন না, কিন্তু জোর করে পাঠাতে হচ্ছে বা একবারই পাঠাতে চাইছেন, এটা একবার মাথায় রাখবেন। এবার সেকেন্ড আপডেটের জন্য আপনি কোনো একটা চ্যাট ওপেন করলেন, উপরে যে I button রয়েছে ওখানে ক্লিক করলেন, ক্লিক করে স্ক্রল করতে করতে নিচের দিকে আসলেন, এখানে একটা অপশান আপনি দেখতে পাবেন যে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। এটা WhatsApp এর ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে আপনি দেখেছিলেন যে কোনো একটা মেসেজ যদি আপনি চাইছেন না যে লং চলুক, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট টাইম পিরিয়ডের পরে আউট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি এখানে চব্বিশ ঘন্টা করে দিন। এখানে আপাতত এই অপশান এসেছে, ভবিষ্যতে আরও অপশান আসবে এই বিশ্বাস রয়েছে, আমারও রয়েছে। এবারে দেখুন এখানেও কিন্তু একটা ব্যাপার রয়েছে যে আপনি যখন কাউকে এটা করছেন সেক্ষেত্রেও সেও কিন্তু জানতে পেরে যাবে যে চব্বিশ ঘন্টা পরে ওই মেসেজটা আউট হতে চলেছে। কাজেই যদি আপনি মনে করেন যে আপনি মেসেজ করে গেলেন করে গেলেন এবং পেছন থেকে আউট হয়ে যাবে আউট হয়ে যাবে, সে কিন্তু চাইলে সেগুলোকে সংরক্ষণ করার জন্য সে নানান রকম ব্যবস্থা নিতে পারে। কাজেই যে কোনো কনভারসেশান যদি আপনি মনে করেন যে তার কাছে থাকা ঠিক নয়, তাহলে সেটাও মানে এরকম মেসেঞ্জারের মাধ্যমে, চ্যাটের মাধ্যমে করবেন না, সে ছবি হোক, ভিডিও হোক বা এমনি লেখালেখি চ্যাট হোক। এই হলো দুটো ইনফরমে দুটো ইনফরমেশান, দুটো update এসেছে, সেটা আমি শেয়ার করলাম। সেই সাথে বিপদের সম্ভাবনা যা যা আছে সেগুলোও শেয়ার করলাম। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।